মধ্যক শ্রেণীর অথবা Fc সমান কত? এখানে বলছে যে সরাসরি Fc সমান কত। আমরা অলরেডি অঙ্কটির ক্রমযোজিত গণসংখ্যাটা করে রেখেছি। ক্রমযোজিত গণসংখ্যা করে রাখলে এফসিটা বের করার সুবিধা হয়। এফসির মানটা হবে আসলে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। মনে রাখতে হবে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে মধ্যক শ্রেণীটা কোনটা? এই 50কে আমরা আগে 50কে 2 দ্বারা ভাগ করবো। আমরা জানি যে এখানে এরকম লিখতে হবে, এখানে n সমান 50, এবারে 50কে n ভাগ 2 করতে হবে, 50কে 2 দ্বারা ভাগ করলে হয় 25। এবার 25 কোন ক্রমযোজিত গণসংখ্যার ভিতরে আছে এটা আমাদেরকে বের করতে হবে। 55 আছে, 25 আছে 35, এই যে এই শ্রেণী এই ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে আছে। এই ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে থাকলে আমরা জানি যে এর মানটা হবে এই যে এখানে এইটা, তার মানে 21 থেকে 30 এটা হবে হচ্ছে মধ্যক শ্রেণী। এবারে আমাদের বলছে যে Fc সমান কত। আমরা জানি Fc সমান হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, অর্থাৎ মধ্যক শ্রেণী এটা, এই শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী হচ্ছে এটা 20, আর Fc সমান সরাসরি আমরা লিখে ফেলতে পারি 20, কেননা মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যাটা হচ্ছে Fc। ওকে, আশা করি বুঝতে পেরেছো।